নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। প্রথমেই তোমাদের চৈত্র নবরাত্রির শুভেচ্ছা। চৈত্র নবরাত্রি শুরু হয়ে গেছে আজ থেকে, তো আমিও নবরাত্রির মধ্যে আছি। তোমাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাই চৈত্র নবরাত্রির। আজকে তোমাদের সঙ্গে একটি জলখাবারের রেসিপি শেয়ার করব। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। প্রথমেই আমরা এক কাপ সুজি নিয়ে নিয়েছি এবং এক কাপ চালের গুঁড়ো এবং স্বাদ মতো নুন দিয়ে দিলাম এবং তিন টেবিল চামচ ফ্যাটানো টক দই দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিয়ে দিচ্ছি এক কাপ জল। পরে প্রয়োজন হলে আবার অ্যাড করব আমরা এর মধ্যে। ভালো করে ফেটিয়ে নেব সুজি চালের গুঁড়ো একসঙ্গে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। ব্যাটারটাকে ভালো করে ফেটাতে হবে। মনে হচ্ছে আরেকটু জল অ্যাড করব আমরা। একটু জল অ্যাড করে নিলাম আর ভালো করে মিশিয়ে দিচ্ছি জলটা। একটু ঠিক হয়ে গেছে, আর একটু জল লাগবে। আমরা টোটালে দেড় কাপ জল ব্যবহার করলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি জল ব্যাটারের সঙ্গে। যখন রোজ একঘেয়ে রুটির তরকারি খেতে ইচ্ছা করবে না, তখন খুব সহজে এই রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে। এবার আমরা পরবর্তী অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছি। আমরা ওই ব্যাটারটা দশ মিনিট রেস্টিংয়ে রাখলাম। আমরা দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজ, বড় সাইজের টমেটো কুচি, গাজর গ্রেট করা দিয়েছি দুটো, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দুটো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চা চামচ, গ্রেট করা রসুন এবং এক চা চামচ টমেটো সস এবং স্বাদ মতো নুন। আমরা সব একসঙ্গে মিক্স করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে।
আমার ব্যাটারটা দশ মিনিট রেস্টিং হয়ে গেছে। দেখো থিকনেসটা একটু দেখে নাও, ভালো করে মিশিয়ে নিচ্ছি আমরা। আগের থেকে একটু গাঢ় হয়ে গেছে। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে সামান্য তেল দিয়ে তাওয়াটা গ্রিস করে নেব ভালো করে খুন্তি দিয়ে। আর ব্যাটারটা দিয়ে দিচ্ছি এবং তাওয়ার মধ্যে স্প্রেড করে দেব। রেসিপিটি একদম লো ফ্লেমে করতে হবে। চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। এবার সবজির যে মিশ্রণ আমরা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এর ওপরে পুর হিসাবে। এবার আমরা আর এক পরত ব্যাটার দিয়ে দিচ্ছি সবজির ওপরে এবং ভালো করে স্প্রেড করে দেবো, সবজিগুলো ঢেকে দেবো। খুবই টেস্টি রেসিপি, বাচ্চাদের খুবই ভালো লাগবে, তোমরা অবশ্যই ট্রাই করবে। এবার আমরা ঢেকে রাখবো পাঁচ মিনিট একদম লো ফ্লেমে, যেন সব সেদ্ধ হয়। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে এটাকে আলগা করে নেব, উল্টে দেব। আবার ঢেকে রাখবো দু তিন মিনিট। সামান্য তেল ছড়িয়ে দিচ্ছি, সাদা তেল। বাচ্চাদের খুবই পছন্দের একটা রেসিপি হতে পারে। বাড়িতে বাচ্চা থাকলে অবশ্যই অতি অবশ্যই ট্রাই করবে, তাদের খুবই ভালো লাগবে। দেখো আমাদের হয়ে গেছে কত কম সময়ের মধ্যে সকালে জলখাবার রেসিপি। এবার আমরা কাট করে নিচ্ছি।
দেখো কত সুন্দর হয়েছে, সব কিছু সুসিদ্ধ হয়েছে, নরম তুলতুলে। সসের সঙ্গে সার্ভ করবে, খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। নমস্কার, ধন্যবাদ।